খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী কর্মসূচি। হাজির রাজ্যের দুই মন্ত্রী।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে আয়োজিত হল খড়দহ বিধানসভার বিজয়া সম্মেলনী উপলক্ষে প্রীতি শুভেচ্ছা ও সহমর্মিতা বিনয়ের কর্মসূচি। এদিনের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে হাজির ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী তথা বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য, স্থানীয় বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, খড়দহ পুরসভার পুরপ্রধান নীলু সরকার, খড়দহ শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভাশিস দাস, খড়দহ শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী নন্দিতা সিনহা সহ দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী, তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি গোপাল সাহা, খড়দহ শহর তৃণমূল আইএনটিটিইউসির সহ সভাপতি রাজু ঘোষ, হিন্দি প্রকোষ্ঠের সভাপতি রাকেশ যাদব সহ পুরসভার সমস্ত পুরপিতা পুরমাতাগণ। এছাড়াও হাজির ছিলেন তৃণমূল মাদার যুব ছাত্র সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে বিজয়া শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য সকলকে উজ্জীবিত করেন দুই মন্ত্রী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান,
দলীয় কর্মীদের তো প্রথমে বিজয়ের শুভেচ্ছা জানাবো, তাদের শুভ কামনা করব, তাদের সকলের, তাদের পরিবারের সকলের শুভকামনা করব, সার্বিকভাবে সব মানুষের শুভকামনা করব। এটাই রীতি। বিজয়া বলতে যা বোঝায় মানে শুভেচ্ছা বিনিময় করা। তার সঙ্গে রাজনৈতিক দলের কর্মী তো যেমন ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তেমনি রাজনৈতিক কর্মী সব জায়গায় গিয়ে কিছু রাজনীতি করে। তো এখানেও কিছু রাজনীতির কথা নিশ্চয়ই আমরা বলবো। এবং যে শক্তি আজকে পশ্চিমবাংলায় সক্রিয় হওয়ার চেষ্টা করছে, যারা বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, তাদের মুখোশটাও খুলে দিতে হবে ওয়ার্কারদের সামনে বারবার করে। সেটা এখানেও হবে।
দু হাজার ছাব্বিশের নির্বাচনে আগামী দিনে কি মেসেজ
আমাদের টার্গেট হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা বলেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমরা চাইব যেমন করে ভুল রাজনীতি করার জন্য কংগ্রেস এবং সিপিএম শূন্য হয়ে গেছে, ঠিক সেই ভুল রাজনীতি ওরা করছে এবং মানুষের বিরুদ্ধে লড়াই করছে, আর ওদেরকেও শূন্য করে দেওয়ার জন্য আমাদের লড়াই চলবে।
স্যার? বলছি যে যে বিরোধী দলনেতা বলছেন যে এক কোটি কুড়ি লক্ষ, এক কোটি থেকে এক কোটি কুড়ি লক্ষ নাম বাদ যাবে যদি ঠিকমতো এসআইআর হয়।
না না, ওরা বসে বলো, ওরা যদি মনে করে যে ওদের সংখ্যা ঠিক করা আছে, যেটা করেছে ওরা মহারাষ্ট্রে, যেটা করেছে ওরা হরিয়ানায়, যেটা করেছে দিল্লিতে, যেটা বিহারে হলো ছিয়ানব্বই সাতানব্বই লক্ষ, টার্গেট ঠিক করা যদি আগে থেকেই করতে পারে দলের লোক, তাহলে বুঝতে হবে এসেই একটা একটা পলিটিক্যাল গেম, পলিটিক্যাল গেম। আমাদের পারলে খেয়ে নেবো আমরা।
না, বিজয় সকলকে শুভেচ্ছা জানাবো এবং দলে আমাদের নিষ্ঠার সঙ্গে কর্মীরা কাজ করছে, ফলে তারা এইভাবেই নিষ্ঠাবান থাকুক এটা চাইব। এবং সমন্বয় রেখে যেভাবে দলকে আরও বেশি মর্যাদা দেবার জায়গায় নিয়ে যাচ্ছে, কর্মীরাই আমাদের সম্পদ, এটা আমাদের নেত্রী যেমন বলেন, আমাদের সাধারণ সম্পাদক সর্বভারতীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন বলেন, আমরাও সেইটাই মনে করি যে কর্মীরাই আমাদের সম্পদ। সুতরাং তাদের শুভেচ্ছা দেওয়া, তাদের বড় হয়ে আশীর্বাদ করা, তাতে আমাদের দল আরও বেশি শক্তিশালী হবে।
দিদি, রাজ্যের বিরোধী দলনেতা আজকে ইলেকশন কমিশন অফিসে গিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছেন ইলেকশন কমিশনারকে, তার বিরুদ্ধে পদক্ষেপ যেন নেওয়া হয় মুখ্যমন্ত্রী।
আমি জানি না, মুখ্যমন্ত্রী কোনো হুমকি দেননি। মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা, যেটা তিনি মনে করেছেন সেটা বলেছেন। সুতরাং মুখ্যমন্ত্রী এমন মানুষ নন যে হুমকি দেবেন। সেটা বিরোধী দলনেতা কি বুঝেছেন সেটা তার বোঝার ওপর নির্ভর করে। কিন্তু মানুষ বুঝছে, মানুষ দেখছে, মানুষ জানে কখন কি করতে হবে এবং গণতান্ত্রিক উপায়ে কাদের ওপর আস্থা রাখতে হবে বাংলার মানুষ জানেন।
দিদি।
খড়দহ থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur, Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।